নয় হাজার নয়শত নিরানব্বই এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল দুই, তিন, চার, পাঁচ এবং ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? তো দুই, তিন, চার, পাঁচ এবং ছয় প্রত্যেকটা সংখ্যা দিয়ে যদি আমি নয় হাজার নয়শত নিরানব্বইকে ভাগ করি সেক্ষেত্রে নিঃশেষে বিভাজ্য হবে না, এর সাথে কিছু না কিছু সংখ্যা ঘাটতি থেকে যাবে। তো এর সাথে যদি আমি এমন একটা সংখ্যা যোগ করি, তো যোগ করার পর দেখা যাচ্ছে একটা যোগফল বেরোবে, সেই যোগফলকে আমি প্রত্যেকটা উপাদান দিয়ে যদি ভাগ করি তখন নিঃশেষে বিভাজ্য হবে। তো সেইটা করতে গেলে আমাকে কি করতে হবে, আগে এই যে উপাদানগুলো আছে এই উপাদানগুলোর লসাগু বের করতে হবে। লসাগু যেটা হবে সেইটা দিয়ে এইটাকে ভাগ করতে হবে। ভাগ করার পরে যেটা শর্ট পড়বে ঠিক সেইটাই আমি এর সাথে যোগ করে দিব। পরবর্তী স্টেপে ভাগ যাইতে গেলে, মানে একেবারে পরিপূর্ণভাবে ভাগ শেষ নামতে গেলে যতটুকু শর্ট পড়বে সেইটুকু এর সাথে যোগ করে দিব। সেটাই হলো আমার মূল থিম এই প্রশ্নের। তো লিখবো, যেহেতু রিটেন অঙ্ক তাহলে লিখবো কিভাবে, সমাধান দুই, তিন, চার, পাঁচ এবং ছয় এর লসাগু সমান। এখন লসাগুটা আপনি অন্য কোথা থেকে করে নিয়ে এসে এখানে মান বসাতে পারেন, অথবা আপনি এখানেই লিখতে পারেন দুই, তিন, চার, পাঁচ, ছয়। আপনাকে শেখানোর জন্য আমার দেখা যাচ্ছে লসাগু অন্য কোথাও দেখাতে হতো, সেটা অন্য কোথাও না দেখিয়ে আমি প্রশ্নের ভিতরে যেখানে সলিউশন করতেছি সেখানেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে খেয়াল করেন, প্রথমে দুই দিয়ে লসাগু করি, এক, দুই দিয়ে দুইকে ভাগ করলে এক থাকে, তিন দিয়ে ভাগ করা, তিনকে ভাগ করা যায় না, সুতরাং এটা তিন থেকে যাবে। চারকে ভাগ করলে দুই থাকে, পাঁচকে ভাগ করা যায় না, পাঁচ থেকে যাবে, ছয়কে ভাগ করলে তিন থাকে। দুই দিয়ে কমসে কম দুইবার বা দুইটা সংখ্যাকে ভাগ করা যাচ্ছে না, এজন্য দুই আর নিব না, এবার তিন নিব। এক থেকে গেল তিন একে তিন, দুই থেকে গেল পাঁচ থেকে গেল তিন একে তিন। অতএব লসাগু সমান দুই, এই দুই নিলাম, তারপরে এই তিন, আর নিচের এই দুই, এই পাঁচ, কত হলো? পাঁচ দুগুণা দশ, তিন দশে তিরিশ, তিরিশ দুগুণা ষাট। এই যে লসাগু ষাট হলো, এই ষাট দিয়ে এবার আমি নয় হাজার নয়শত নিরানব্বইকে ভাগ করতে থাকবো। ষাট দিয়ে নয় হাজার নয়শত নিরানব্বইকে ভাগ করব। ষাট নয়ের ভিতরে ভাগ করা যায় কিনা? না, যায় না। পাশে নয় নিয়ে নেবো, হয়ে যাবে নিরানব্বই। তাহলে ষাট নিরানব্বইয়ের ভিতরে একবার যায়, তাহলে দিলাম, থাকলো কত? নয় থেকে গেল, আর ছয় আর কত হলে নয়? তিন হলে নয়, হাতে কোনো কিছু নেই। আচ্ছা, এবার পাশে আরেকটা নয় নামাবো, এটা তো আর ইউক্লিডীয় সিস্টেমে গসাগু বা লসাগু সিস্টেম করতেছে না, যার কারণে এখানে আপনার এই ভাজক দিয়ে পূর্ববর্তী ভাজককে ভাগ করতে হবে এরকম কোনো সিস্টেম না, এখানে সরাসরি ভাগ করতেছি। তো ষাট এবার তিনশো নিরানব্বই ভিতরে কতবার যাবে? যদি আমি পাঁচ গুণ করি পাঁচ ছক তিরিশ, ছয় যদি গুণ করি ছয় ছক ছত্রিশ, আচ্ছা ছয় দিয়ে দেখি, তাহলে তিনশত ষাট বিয়োগ করেন নয় থেকে যায় ছয় আর তিন হলে নয়, তিন তিন মিলে গেল শূন্য। এরপরে এই নয়টা নামাবো, আবারও ছয় ষাট দিয়ে ভাগ করব, তাহলে আবারও ছয় হবে, তিনশত ষাট হবে, এখানে আবারও উনচল্লিশ থাকবে। অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি সমান, এবার এখানে ভাজক কত ছিল? ষাট ছিল, আচ্ছা অবশিষ্ট রয়েছে উনচল্লিশ, তাহলে বিয়োগফল কত থাকে? বিয়োগফল থাকে একুশ। তো এখানে যদি আমার একুশ মানে এখানে যদি আর একুশ যোগ করা যেত উনচল্লিশের সাথে একুশ যোগ করলে ষাট পুড়ে যেত, এখানে ষাটের সাথে মিলে যেত, তার মানে নিঃশেষে বিভাজ্য হতো। তো এইখানে সেই কথার অর্থ দাঁড়ায় যে নয় হাজার নয়শো নিরানব্বই এর সাথে আমি যদি একুশ যোগ করি তাহলে যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাকে আপনি দুই দিয়ে ভাগ করেন, তিন দিয়ে ভাগ করেন, চার দিয়ে ভাগ করেন বা পাঁচ ছয় যা দিয়ে ভাগ করেন, এই কয়টা উপাদানের ভিতরে প্রত্যেকটা বারই আপনার নিঃশেষে বিভাজ্য হয়ে যাবে, ভাগশেষ কিছুই থাকবে না। কারণ এদের লসাগু যেটা আছে সেইটা দিয়েই আমরা এখানে নয় হাজার নয়শত নিরানব্বইকে ভাগ করে কতটুকু ঘাটতি আছে সেটা আমরা বের করে নিয়েছি, ঠিক আছে? তো আমরা লিখবো অতএব নির্ণয়, আচ্ছা যেহেতু আপনার কাছে প্রশ্ন করছে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল এত দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, আপনি শর্ট কথায় লিখে দেবেন অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি সংখ্যাটি সমান একুশ। ব্যাস, এখানে অ্যান্সার শেষ।